প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, Rajshahi board দুই হাজার পঁচিশ গণিত পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো একটু আমার সাথে মিলিয়ে নাও এবং দেখো কয়টা উত্তর তোমাদের কারেক্ট হলো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, দুই নম্বরের উত্তর ঘ, তিন নম্বরের উত্তর খ, চার নম্বরের উত্তর ক, পাঁচ নম্বরের উত্তর গ, ছয় নম্বরের উত্তরও গ। এরপর সাত নম্বরের উত্তর খ, আট নম্বরের উত্তর ক, নয় নম্বরের উত্তর ঘ, দশ নম্বর ক, এগারো নম্বরটাও ক, বারো নম্বরের উত্তর ঘ, এরপর আছে তেরো নম্বরের উত্তরও ঘ। এরপর দেখো চোদ্দ নম্বরের উত্তর ক, পনেরো নম্বর উত্তর ক, ষোলো নম্বর খ, সতেরো নম্বর খ, আঠারো নম্বর গ, উনিশ নম্বর উত্তর গ, বিশ নম্বর খ, একুশ নম্বর খ, বাইশ নম্বর ক। এরপর আছে তেইশ নম্বর, তেইশ নম্বর উত্তর গ, চব্বিশ নম্বর উত্তর ঘ, এরপর পঁচিশ নম্বর উত্তরও ঘ, ছাব্বিশ নম্বর উত্তর খ, সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, এরপর তিরিশ নম্বর প্রশ্নের উত্তরটাও গ। ওকে, সো তোমরা একটু কষ্ট করে মিলিয়ে নিয়ে দেখো কয়টা উত্তর কারেক্ট হলো এবং অবশ্যই কমেন্টে জানাও তোমার পরীক্ষা কেমন হয়েছে। এরকম আরও প্রশ্নের সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।